পয়েন্টে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সবশেষ ম্যাচে বাংলাদেশ যেই খেলাটা খেলেছে, বাংলাদেশ যেভাবে নিজেদেরকে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারে নাই, জাকের আলী অনিকের প্রশ্নবিদ্ধ ক্যাপ্টেন্সি, টিম ম্যানেজমেন্টের বিতর্কিত ইলেভেন খেলানো, সবকিছু মিলিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশ তাদের বেস্টটা এক্সিকিউট করতে পারে নাই। সেই ম্যাচ শেষের আঠারো ঘন্টার মধ্যে বাংলাদেশকে পরের ম্যাচে নামতে হচ্ছে। সেই ম্যাচ শেষের আঠারো ঘন্টার মধ্যে বাংলাদেশকে যেই ম্যাচ খেলতে হবে সেই ম্যাচে হারলে এশিয়া কাপের স্বপ্ন থাকবে না। যেই ম্যাচে হারলে বাংলাদেশকে নিয়ে যারা ট্রল করেছে তারা বাংলাদেশের লাস্ট যে ম্যাচেসগুলোর উইন, যে পারফরমেন্স, সেগুলোকে ফ্লুক হিসেবে প্রমাণ করার চেষ্টা করবে। কিন্তু পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশের ইলেভেনে, টপ অর্ডারে, মিডল অর্ডারে, বোলিং ডিপার্টমেন্টে অন্তত তিনটা পরিবর্তন হচ্ছে। দুবাই থেকে ঢাকায় রিয়াসাত আজিম নিশ্চিত হয়েছে। সেই পরিবর্তন নিয়ে আলোচনা করব এবং তার আগে ইন্সপিরেশন নিয়েও আলোচনা করতে চাই। কেন এই ইন্সপিরেশনে আলোচনা করতে হচ্ছে? হচ্ছে কারণ তারিখটা হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার আঠারোর এশিয়া কাপে বাংলাদেশ যখন ফাইনাল খেলে, তার আগে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল অঘোষিত এমন একটা সেমিফাইনালই। সেই ছাব্বিশে সেপ্টেম্বরের সেমিফাইনালটা জিতে বাংলাদেশ ফাইনালের টিকিটটা এনশিওর করে। দু হাজার ষোলোতেও দু হাজার ষোলোতেও বাংলাদেশ খেলেছিল ফাইনালে এবং সেবারও বাংলাদেশের ফাইনালে যাবার পথে লাস্ট ম্যাচে বাধা ছিল পাকিস্তান, বাংলাদেশ তাদের হারিয়েছিল। এই বাংলাদেশ অন্যরকম বাংলাদেশ। এই বাংলাদেশ টানা তিনটা টি টোয়েন্টি সিরিজ জিতেছে। এই বাংলাদেশ এশিয়া কাপের টপ ফোরে খেলতে পারবে না টাইপের আলোচনা ছিল, সকল আলোচনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়ে টপ ফোরে গিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের স্বপ্নটা যে এখনো রয়েছে, সেই গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশকে জেতাতে পুরো টিম বেস্টটা নিংড়ে দিয়েছে। ভারতের বিপক্ষে পরাজিত বাংলাদেশ, আঠারো ঘন্টার মধ্যে পরের ম্যাচে নামতে যাওয়া বাংলাদেশ অনেক বেশি কনফিডেন্ট বাংলাদেশ, কারণ অঘোষিত সেমিফাইনালের প্রতিপক্ষ পাকিস্তান। ষোলো এবং আঠারো স্মৃতি আমাদেরকে অনুপ্রাণিত করে। ইলেভেন নিয়ে যে ডিসকাশনটা হচ্ছে এবং হবে, বাংলাদেশের ইলেভেনে লিটন কুমার দাস খেলবেন কি খেলবেন না, নুরুল হাসান সোহানের কোনো আত্মীয় স্বজন নেই দলের মধ্যে, তাকে কি রাখা হবে কি হবে না। এই যে সোহানকে নিয়ে গত ম্যাচে যেই ধরনের ডিসিশন মেকিং হলো, যেই ধরনের নেপোটিজম হলো, নুরুল হাসান সোহানের যোগ্যতা থাকা সত্ত্বেও, প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও সেই প্রয়োজনীয়তার কথা কেউ উপলব্ধি করলো না এবং সোহান উইকেটের পেছনে থাকলে যে ঘটনাটা অন্যরকম ঘটতে পারত, সাত বলে সাত রান করা অভিষেক শর্মা আউট হতে পারত, ইন্ডিয়ার স্কোরটা একশো সত্তরের কাছাকাছি নাও যেতে পারত, বাংলাদেশের জন্য চেজেবল স্কোর আরো বেটার হতে পারত, কোনোটাই হয় নাই। Captain Jaker Ali flop, wicket keeper Jaker Ali flop এবং একই সাথে ব্যাটার জাকের আলী ফ্লপ করেছেন। এত ফ্লপের মাঝখানেও নুরুল হাসান সোহান যতই ভালো করুক না কেন, সবশেষ দুই আন্তর্জাতিক ম্যাচে যতই ভালো করুক না কেন, গ্লোবাল সুপার লিগে দলকে নেতৃত্ব দিয়ে ফাইনালে যতই তুলুক না কেন, চ্যাম্পিয়ন যতই করুক না কেন, বিপিএল একটা বড় দলের ক্যাপ্টেন্সি যতই করুক না কেন, তিনি যেন চোখে পড়েন না। সোহান যেন মিস্টার ইন্ডিয়া, তাকে দেখা যায় না।
বেশি সুন্দর মানুষদের আসলে দেখতে কারো কারো যেন চোখ ঝলসে যায়। নুরুল হাসান সোহান আজকের ম্যাচে খেলবেন কিনা, ইনজুর্ড লিটন কুমার দাস খেলবেন কিনা? লিটন কুমার দাস, আমার কাছে যে তথ্য রয়েছে তাতে এই ম্যাচে লিটন কুমার দাসকে we are very much hopeful যে Liton Kumar Das will be the part of the eleven and definitely he will captaining the side. So ওই জায়গা থেকে আমরা কিছুটা হলেও আস্থা পেতে পারি। লিটন কুমার দাসের ব্যাটিং ফর্ম, লিটন কুমার দাসের more better captaincy than Jaker Ali Anik এবং লিটন কুমার দাসের প্রেজেন্স ইন the field আমার কাছে মনে হয় very much important. Liton Kumar Das যদি খেলেন তাহলে টপ থ্রিতে একটা পরিবর্তন আসতে বাধ্য। এর আগে আমরা দেখেছিলাম যে লিটন যখন ড্রপ হয়ে গেলেন ডিউ টু ইনজুরি, সেই জায়গায় পারভেজ হোসেন ইমনকে খেলানো হয়েছে। নাম্বার থ্রিতে তিনি ব্যাটও করেছেন, উনিশ বলে একুশ রান করেছেন, একশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, রাইট? সেটা যদি হয় আজকের ম্যাচে তিন নম্বরে লিটন যদি খেলেন, পারভেজ ইমন কি ড্রপ হবেন, যিনি লিটনের জায়গাটাকে রিপ্লেস করেছিলেন লাস্ট ম্যাচে, নাকি নাকি অন্য কোনো পরিকল্পনায় এগোবে টিম ম্যানেজমেন্ট? লাস্ট দুই ম্যাচে ফ্লপ, রান করতে না পারা তানজিদ হাসান তামিম, তিনি বেঞ্চে বসে থাকবেন এবং লাস্ট দুই ম্যাচে টানা দুটা অসাধারণ ফিফটি করা, একশো চল্লিশের কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করা সাইফ হাসানের পার্টনার হয়ে যাবেন পারভেজ হোসেন ইমন, এরকম একটা ডিসকাশন রয়েছে। তানজিদ তামিম এবং ইমন দুজনই বাঁহাতি ব্যাটার, সাইফ হাসান কমনলি ডানহাতি ব্যাটার, তো তার পার্টনার হবার দৌড়ে মোটামুটি লিটন কুমার দাসকে জায়গা করে দিতে গিয়ে ইদার তামিম অর ইমন যে কোনো একজন থাকবেন। যদি এটা হয় তাহলে লাস্ট ম্যাচের ইলেভেন থেকে টপ অর্ডার থেকে একজন বাদ পড়ছেন।